সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনার ক্ষেত্রে ব্যাপক কারচুপি এবং গণনা কেন্দ্রগুলিতে বিরোধী দলের এজেন্টদের উপর আক্রমণ এবং গণনা কেন্দ্র থেকে জোর করে বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন। সোমবার দশরথদেব স্মৃতি ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি অভিযোগ করে বলেন, রাজ্যের বিভিন্ন ব্লকে কাউন্টিং হল থেকে এজেন্টের উপর হামলা এবং বের করে দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, কাঠালিয়া ব্লকে গণনা কেন্দ্র দখল করে নেয় বিজেপি কর্মীরা। শেষ পর্যন্ত গণনা কেন্দ্র থেকে বিরোধী এজেন্টদের রক্ষা করার জন্য সিপিআইএম এর পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিব এবং পুলিশের মহানির্দেশককে অনুরোধ করা হয়। তিনি বলেন, নির্বাচনের শুরু থেকেই বিরোধী প্রার্থীদের নিরাপত্তার দাবি জানানো হয়েছিল প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে, কিন্তু শেষ পর্যন্ত তা করা হয়নি এবং এক অরাজক পরিস্থিতিতে ভোট গণনা হয় বলে অভিযোগ করেন। রাজ্যে গণতন্ত্র এবং মানুষের অধিকার সম্পূর্ণভাবে লঙ্ঘিত হয়েছে বলে তিনি অভিযোগ করেন।
যখন প্রশাসনের তরফ থেকে আমাদের এই এজেন্টদেরকে তাদের সুরক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, এই অবস্থায় কেউ রাত বারোটায়, কেউ রাত একটায়, কেউ রাত তিনটায়, কেউ রাত ভোর চারটা পাঁচটা এভাবে বের করে দিয়ে এরপরে গিয়ে ভোর রাত্রে গিয়ে যে অন্যান্য রাজনৈতিক দলের এজেন্টদের অনুপস্থিতিতে তারা এই কি বলে ম্যানিপুলেশন করে, উলট পালট করে, কোথাও কোথাও এই হলের ভিতরেই ব্যালটে ভোট, অনেকগুলা ভোট সেখানে পাল্টা ছাপ টাপ দিয়ে, অর্থাৎ যাতে কেস টেস হলে ধরা না পড়ে, এইভাবে এই কদমতলা, কালাছড়া, যুবরাজনগর, কুমারঘাট এবং এদিকে চণ্ডীপুর এইসব জায়গায় বিরোধীরা যে সমস্ত পঞ্চায়েতে দিচ্ছিল এসব পঞ্চায়েতে এরা দখল নিয়ে গেছে।